সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। চোখে কালো চশমা আছে, কিছু ব্যতিক্রমী গল্প। আর গল্প শুরু করার আগে আপনাদেরকে বাস্তব ঘটনা যেটা সেটার একটু হিন্টস দিচ্ছি। অতীতে একটা এপিসোড করেছিলাম, আপনাদের নিশ্চয়ই খেয়াল থাকার কথা। তো এখন মার্কেটে নতুন করে আপনার জিনের বাদশা যারা আছে, আপনারা জানেন যে বিভিন্ন সময় বাংলাদেশের সাধারণ মানুষকে টার্গেট করে এক শ্রেণীর জিনের বাদশারা যখন মানুষকে ধোকা দিয়ে আসছিল, ঠিক তখনই তাদেরকে ঠেকাতে আসলে আমাদের কাছে খুবই প্রিয় যারা আল্লাহর সেনাবাহিনী হিসেবে আমরা যাদেরকে চিনি, ফেরেশতাদের টিম। তো কতিপয় ফেরেশতা দুনিয়ার জমিনে নেমে এসেছে আর এসে আপনার অনেক মানুষকে উপকার করছে। তো কেমন উপকার করছে তাদের বক্তব্যটা হচ্ছে এরকম। এটা একজন ফেরেশতার বাণী ছিল, আমি আজকে দেখলাম ডিবিসি নিউজের একটা ফুটেজের মধ্যে। তো বাণীটা এরকম ছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা, আমি একজন ফেরেশতা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন সমূহের মধ্যে একজন। মা, আমাদের কাছে কিছু পবিত্র সম্পদ আছে, জিনের বাদশাদের দ্বারা যারা বিভিন্ন সময় প্রতারিত হয়েছে। আমরা এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে সেই সকল মানুষকে আল্লাহর খাজানা থেকে সামান্য কিছু খাজানা দিতে। যদি তুমি এই খাজানা চাও তাহলে আমাদের কথা মতো দুইটা কাজ করতে হবে। বলো মা, তুমি রাজি আছো?
জি, আমি রাজি।
মাশাআল্লাহ। তুমি এখন যেটা করবা, এই সম্পদকে তুমি পবিত্র করার জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর নামে পবিত্র মক্কা মদিনা শরীফে 7টা কোরআন শরীফ আর একটা উট বা দুম্বা কুরবানি দিতে হবে। মা, তুমি কি পারবে?
জি, পারবো।
মাশাআল্লাহ। এখন এগুলা তুমি মক্কা শরীফ গিয়ে করতে হবে, তুমি কি পারবে?
বাবা, আমি মক্কা শরীফ কিভাবে যাব? আমি তো কখনো যাইনি।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করবে। আমাদের এই কাজগুলো করার জন্য দুনিয়ার জমিনে আল্লাহর কিছু বান্দা আছে, আমরা তোমাকে একটা নাম্বার দিব, আর তুমি ওই নাম্বারে কোরআন শরীফের হাদিয়া, গরু অথবা ছাগলের হাদিয়াটা পাঠিয়ে দিবে। আমরা পবিত্র মদিনা বা মক্কা শরীফে তোমার নামে আল্লাহর ওয়াস্তেগুলো করে দিব। এখন তুমি যদি পুরো সম্পদ চাও তাহলে তুমি এই নাম্বারে কিছু টাকা পাঠিয়ে দাও। তবে খেয়াল রাখতে হবে, দুনিয়ার কোনো মানুষ যদি এই খবর জানে তাহলে তুমি এই সম্পদ থেকে হাতছাড়া হয়ে যাবে। তুমি কি রাজি আছো মা?
জি, আমি রাজি, আপনার নাম্বার দেন।
গলা একটু চেঞ্জ করতে হয়েছে আসলে, মানে আমাদের বাংলাদেশের এই ঘটনা হচ্ছে, আমি যে বক্তব্যটা দিচ্ছি সেম টু সেম এই ভয়েসটা কোট করে যিনি কথা বলেছেন তিনি হচ্ছেন একজন কথিত ফেরেশতা।
জিনের বাদশাদের প্রতারণার যখন একটা চরম শীর্ষে উঠছে বা আইন প্রশাসন বাহিনী বা সাধারণ মানুষ যখন জিনের বাদশা নামক যে ফোনগুলো মাঝখানে আসতো সেটা সম্পর্কে সচেতন, ঠিক তখনই আপনার একটা অ্যান্টিপার্টি হিসেবে এই ফেরেশতারা আসমান থেকে আসলে নামা শুরু করছে। তবে আল্লাহ পাক জানে কিনা জানি না যে এই ধরনের ফেরেশতারা বর্তমানে দুনিয়ার জমিনে মানুষই ফেরেশতা হওয়া শুরু করছে। যদিও মানুষের সম্মান ফেরেশতাদের থেকে হাজার গুণ বেশি, অনেকে আমরা জানি না, আমরা হয়তো আনন্দের সহিত বা অনেক সময় ফেরেশতাদের সাথে তুলনা করি, কিন্তু মনুষ্য জাতির সম্মান ফেরেশতাদের থেকেও আল্লাহর কাছে যথেষ্ট বেশি। তো এই ফেরেশতার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের গাইবান্ধা জেলার গোবিন্দপুরের, আর এই ফেরেশতার নাম হচ্ছে শাহাদাত। তো তার আরো কিছু সাগরিত আছে, মিনি ফেরেশতা আছে। তো তাদের এই ধোকামির শিকার হয়েছেন দিনাজপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষিকা সহ আরো বেশ কয়েকজন, সোহাগ কাজী নাম সহ আরো বেশ কয়েকজন। তো তারা এই অভিনব পন্থায় এই ধরনের প্রতারণা চালিয়ে যাচ্ছে। এখন এর মধ্যে দুইজনকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গতকালকে আপনার অ্যারেস্ট করেছেন, মানে 17ই ডিসেম্বর দুজনকে অ্যারেস্ট করেছেন। পরবর্তী সময় তারা বিবৃতি দিয়েছে যে আসলে আপনার এই ঘটনাগুলোতে তারা জড়িত। আর যে দিনাজপুরের যে প্রাথমিক শিক্ষিকা আছেন যিনি ভুক্তভোগী, তার ছেলে, সেইখানে আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিব, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। তো তার ছেলের ভাষ্য হচ্ছে তার মা গোপনে প্রায় 8.5 লক্ষ টাকা তিনি এই প্রতারক চক্রকে দিয়েছেন। নাম্বার 2 হচ্ছে তিনি কয়েক ভরি স্বর্ণ দিয়েছেন। এখন এই স্বর্ণ নেওয়ার সময় কথিত ফেরেশতারা যেটা বলেছে যে এই স্বর্ণগুলাকে তারা জমজম কূপের পানি দিয়ে পরিশোধন করে আবার তাকে রিটার্ন করবে, যাতে এগুলো ওনার উপর বরকত হয়। তো উনিও সরল বিশ্বাসী দিয়ে দিচ্ছেন। দিয়ে দেওয়ার পরে আসলে যখন বিষয়টাকে এই যে কথিত ফেরেশতাদের চক্র আছে, তারা ওই শিক্ষিকাকে বলেছেন যাতে আপনার বিষয়টা পাবলিকলি ফুট আপ না করে। আরেকজন ভুক্তভোগীর নাম হচ্ছে সোহাগ কাজী, তার থেকে ওই ফেরেশতারা আপনার কয়েকটা কোরআন শরীফের হাদিয়ার জন্য পবিত্র মক্কা মদিনা শরীফে হাদিয়া দিবে সেরকম বলে। তো একজন সাধারণ মানুষ তিনি মক্কা মদিনা যাওয়া তো এক্সপেন্সিভ বা যাওয়ার সুযোগ নেই, তো তিনি আসলে বিশ্বাস করে টাকা দিয়ে দিয়েছেন। আবার একটা উট, মানে কি বলে উট অথবা দুম্বা কুরবানির জন্য কিছু টাকা দিয়ে দিয়েছেন। পরবর্তী সময় দেখা গেছে যে সম্পূর্ণ জিনিসটা ভুয়া। তো এখানে প্রশ্ন হচ্ছে যে এই যে চক্র একের পর এক আসছে, তারপরে সাধারণ মানুষ কেন তাদের ফাঁদে পড়ছে? আপনি যদি দেখেন এই যে ডিজিটালাইজড যুগে প্রযুক্তির নানান প্রযুক্তির পজিটিভ দিক আছে, মানে ইউরোপ আমেরিকাতে যখন প্রযুক্তি বা ইসরায়েল আপনি দেখেন ইয়াহুদিরা, তারা যখন প্রযুক্তিকে কাজে লাগিয়ে লাগিয়ে শীর্ষ পর্যায়ে মহাকাশে স্যাটেলাইট পাঠানোর পর্যন্ত তাদের শেষ প্রযুক্তির যত কিছু আছে, আমরা তখন এই প্রযুক্তি নিয়ে ধান্দামি বাটপাড়ি চিটিং করা ছাড়া আসলে এগুলোর কোনো পজিটিভ ফিডব্যাক আমরা দিচ্ছি না। আর এগুলোর শিকার হচ্ছেন কারা? আপনারা আমার মতন কিছু মানুষ যারা আসলে অতিরিক্ত লোভী। একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা, তিনি তো নিশ্চয়ই মূর্খ মহিলা না, বা তিনি আসলে বুদ্ধি প্রতিবন্ধী বা জ্ঞান প্রতিবন্ধী মানুষ না। তো তার ভিতরে সমস্যা কি হয়েছিল? লোভ।
আর এই লোভকে পুঁজি করে আপনি দেখবেন যে এই দেশে 2 লক্ষের উপরে পীর বিভিন্ন তরিকায় বিভিন্নভাবে, দুই চারজন হক্কানি পীর আছেন, বাট 99% এই ধরনের ধোকামি পীর বাবা, তারপর হচ্ছে এরকম জিনের বাদশাহ, ফেরেশতা, সামনে আল্লামা ফরুক কোনদিন যে বলবে যে আমি হয়তো সরাসরি আল্লাহ ফোন করছি, তোমার কি লাগবে। আর এই বাঙালি, এই ব্লুটুথ মুসলিম যারা আছে, যারা 50,000 মানুষ বোতল উপরে তুললা বলে বাবা ফু মারেন, এই ফুয়ের পানি খাইয়া ঠিক হয়ে যাবে, বা যেখানে নারিকেল গাছের আপনাদের খেয়াল থাকার কথা, পাবনার জোড়া নারিকেল গাছ, আপনি জানেন ওই এলাকার অর্ধেক মাটি পাবলিক খাইয়া ফেলছে নিয়ে নিয়ে। তো এই ধরনের মূর্খ, হ্যাঁ, ইসলাম সম্পর্কে একদম প্রতিবন্ধী টাইপের মুসলমানদের এগুলো হবেই। একটাই কারণ, ওদের মধ্যে ইসলামের কোনো জ্ঞান আমাদের নাই। আমাদের মধ্যে ইসলামের জ্ঞান না থাকার কারণে, অতিরিক্ত লোভে থাকার কারণে আপনার এই কাজগুলা একটা প্রতারক চক্র বারবার করছে। তো আমার কোনো আক্ষেপ নাই, আমার মনে হয় পুলিশকে ছেড়ে দেওয়া উচিত এদেরকে, কারণ যারা লোভী তাদের লোভে পাপ, পাপে মৃত্যু হওয়া দরকার। এই ধরনের মানুষগুলোকে এরকম শিক্ষা দেওয়া দরকার। পুলিশ প্রশাসন আপাতত তাদেরকে ছাইরা দেখ, আমি এটার পক্ষে সত্যি সত্যি। কারণ হচ্ছে যে মানে একজন গ্রামের সহজ সরল মূর্খ মানুষ যিনি, তিনি এই ধরনের প্রতারণায় পড়তে পারেন, কিন্তু শিক্ষিত মানুষ, একজন স্কুলের টিচার, একজন ব্যবসায়ী, তিনি কিভাবে পড়েন? ওই যে লোভ, আপনি তার থেকে 5 টাকা আদায় করতে যান কোনো এতিমখানার জন্য, জীবনও দিব না, ঘরের মধ্যে ফকির আইলে তিনবার ফিরে দেখো নাই নাই নাই, মাফ করো মাফ করো, রাস্তাঘাটে 2 টাকা দেয় না, কিন্তু এই ধরনের ধান্দার জন্য লোভে পড়া লক্ষ লক্ষ টাকা আপনার দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের বর্তমান যুগের এই যে বাংলাদেশের সাধারণ মুসলমানদের মধ্যে একটা কমন সিমটম। আর আমাদের মধ্যে ধর্মীয় শিক্ষা বা জ্ঞান না থাকার কারণে ভারত এবং বাংলাদেশ কিন্তু সেম একটা জায়গা, আপনি খেয়াল করবেন, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে বা যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, পীর মুরিদ ফকির বা যারা বাবা আছে, পুরোহিত আছে, পণ্ডিত আছে হিন্দুদের মধ্যেও, তো তারা করে কি, তারা জানে সাধারণ মানুষ তার কাছে ধর্মের কোনো জ্ঞান নাই, তারা তার ব্রেনটারে এমন একটা ওয়াশ করে যে ওইখানে বিভিন্ন তরিকার বা বিভিন্ন ধর্মবিদ্বেষী বা ইসলাম বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী, এই যে মেন্টালিটি সাধারণ মস্তিষ্কের মধ্যে ঢুকাই দেয়। আর ঢুকাই দিয়ে এই মানুষগুলাই বিভিন্ন সময়ে আপনার দেখা গেছে যে কোনো একটা জায়গায় যদি হিন্দুদের উপর অত্যাচার হয়, হঠাৎ করে আচমকা যাইয়া লাফাইয়া পড়ে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করে। আবার বাবরি মসজিদের মতন ঘটনাও হয়ে যায় যে আপনার আচমকা যে 2-2.5 লক্ষ মানুষ একটা মসজিদ ভেঙে ফেলে। এই মানুষগুলো আসলেই কারা? আপনি যদি তাদেরকে একটু দেখেন, আমার আপনার মতন যারা একটু ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করে বা আধুনিকতা সম্পর্কে সচেতন আছি, তারা কিন্তু আসলে এগুলো করে না। করে একদম কি বলে, যারা আসলে ধর্মকে স্টাডি করে না, যারা যে কোনো জিনিস জানার জন্য হুজুর অথবা ধর্মীয় কোনো নেতা অথবা কোনো হিন্দু পুরোহিত বা পণ্ডিতের কাছে তিনি সবসময় যান। আর এই পণ্ডিত পুরোহিতরা বা হুজুররা, আপনার দেখা গেছে যে দরকার বাবারা, তারা এই মানুষগুলোর মাথা বেচা বেচা আপনার দেখা গেছে তারা খায়। তো এটার আসলে সমাধান কখনোই সম্ভব না, আইনের মাধ্যমে তো এটা সমাধান সম্ভবই না। আপনি কয়জন অ্যারেস্ট করবেন? কয়জন অ্যারেস্ট করবেন? ব্যক্তিগত পর্যায়ে আমি আপনি আমরা যতক্ষণ আসলে ধর্মীয় শিক্ষা বা আসলে কোনো ফেরেশতা এসে এরকম দিতে পারে কিনা, কোনো জিনের হাতে এরকম ক্ষমতা আছে কিনা, আর জিন আসলে আপনারে কেন দিবে, এত রাইতে কল করে মানুষের কণ্ঠ দিয়ে আপনার সাথে কথা কয়, মানে সাধারণ মানুষের তো একটা সাধারণ কমন সেন্স আছে।
আমি আশ্চর্য হই যে একজন শিক্ষিত মানুষ যখন এই ধরনের প্রতারণার ফাঁদে পড়েন, এরপরে কোন আমাকে লুট করছে। বাবা, তোমার লুট করাই দরকার, তোমার মতো লোভী মানুষ। আমি শ্রদ্ধা রাখি আপনার প্রাইমারি স্কুলের শিক্ষিকাদের প্রতি, বাট এরকম শিক্ষিকা যারা আছেন ওনার প্রতি আসলে আমার আফসোস হয় এই কারণে, কারণ এরকম অনেক মানুষকে আমি ফেসবুকে নানান কর্মকাণ্ড করি, সামাজিক কর্মকাণ্ড, অনেকের সাথে আসলে পরিচয় হয়েছে, দুইটা টাকা আসলে এইসব কাজে দিতে চায় না। কিন্তু এই যে দেখেন গোপনে গোপনে 8 লক্ষ টাকা ছেলেদের কাছে পর্যন্ত জানায় নাই উনি। এখন আসছে উনি, যদিও অ্যারেস্ট হয়েছে, এই ধরনের ক্রাইম যদি সঠিক না, কিন্তু এই ক্রাইম আপনি আইন আদালত দিয়ে বন্ধ করতে পারবেন না। এটার জন্য সাধারণ মানুষের সচেতনতা দরকার। ধর্মকে স্টাডি করেন যে আসলে কোনো ফেরেশতা এসে আপনার গোপন কোনো এই ধরনের ফেরেশতাদের কার্যক্রম করার কোনো অধিকার আছে কিনা। ফেরেশতারা আল্লাহর হুকুম ছাড়া এক কদম চলে না। প্রত্যেকজন ফেরেশতাকে, প্রত্যেকটা ফেরেশতাকে ইউনিট অনুযায়ী আলাদা আলাদা কাজ এবং দায়িত্ব ভাগ করে দেওয়া আছে। এর বাইরে তারা ব্রেইনও ইউজ করে না অন্য জায়গায় কি হয় না হয়। আর দুনিয়াতে এসে তার আপ লেভেলের যে ক্রিয়েশন, মানুষকে সে আসলে ধন সম্পদের খোঁজ দিবে। জিনরা বিভিন্ন সময় এটা হচ্ছে আপনার প্রতারণার মাধ্যমে বা অনেক সময় যারা কুফরি করে, যারা জিনকে বশ করে, জিনের উপর যারা ক্ষমতাধর ব্যক্তি আছেন, তারা নানান ধরনের ফেসিলিটিস আদায় করে নিল, প্র্যাকটিক্যালি এগুলো কিন্তু খুব সহজে হয় না। তো সাবধান হন, সচেতন হন, লোভ করা বন্ধ করুন, নয়তো এরকম ধরা খান। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।